দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর কথা বলতে চাই ওয়ান অ্যান্ড অনলি জাসপ্রিত বুমরাকে নিয়ে। ভাই, জাসপ্রিত বুমরা এরকম একজন বলার, মানে not only for Bharat, বরঞ্চ ক্রিকেট ইন্ডাস্ট্রিতে বর্তমানে আমার কাছে মনে হয় না জাসপ্রিত বুমরার মতো এত বিস্ফোরক বলার আছেন, এত ভালো বোলার বর্তমানে ইন্টারন্যাশনাল টিমে কোনো দলের আছেন। কারণ দেখেন, আমি আমার ভিডিওর আপনি থাম্বনেলে আমি বলেছি জাসপ্রিত বুমরাহ একাই 100। কেন বলবো না জাসপ্রিত বুমরাহ একাই 100? চিন্তা করেন, ভারত অস্ট্রেলিয়া গেছে টেস্ট ম্যাচ খেলার জন্য, সেইখানটাতে শুধুমাত্র জাসপ্রিত বুমরা ব্যতীত ভারতের আর কোনো বোলার কি কিছু করতে পারতেছে যারা অপোজিশন টিমের এগেনস্টে দাঁড়িয়ে চাপ সৃষ্টি করবে, জাসপ্রিত বুমরাকে একটা ভালো সঙ্গ দিবে? কিংবা দেখেন, একজন বোলার কখন উইকেট পায়? যখন এক সাইড থেকে অন্য বোলাররা রান দেয় না, ব্যাটসম্যানদেরকে চাপে রাখে, ব্যাটসম্যান গুড লাইন। আপনি একটা জিনিস খেয়াল করতে হবে, আপনি যখন উইকেট না পান সেই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যাতে লাইনটা অ্যাটলিস্ট ভালো রাখেন, আপনি তাহলে রান দিয়েন না, তাহলে ব্যাটসম্যান চাপে থাকবে। অন্য যে ভালো বোলারটা আছেন, যে উইকেটটা পাচ্ছেন, যে পিচ থেকে সুবিধা আদায় করে নিতে পারছেন, উইকেটটা কিন্তু সেই পাবে। তো ভারতের এখন যে অভাবটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে জাসপ্রিত বুমরা একাই শুধু ভালো বোলিং করে যায়, একাই উইকেট নেয়, একাই মানে ইকোনমি রেটটা অনেক ভালো রেখে একাই বোলিং করে যায়, একাই চাপ সৃষ্টি করে। অপরদিকে তার সঙ্গী সাথী মোহাম্মদ সিরাজ স্পেশালি কোনো কিছু করতে পারতেছেন না এই টেস্টে। আপনার গেভাতে যে টেস্টটা অনুষ্ঠিত হচ্ছে, আকাশদীপ, এরা দুজন মিলে কোনো কিছুই করতে পারতেছে না। এরা দুজন কিন্তু খুব হিউজ লেভেলের একটা পিটানি খাইতেছে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের কাছ থেকে। স্পেশালি ট্রাভিস হেড যেই ভাবে মারতেছে, আমি আগেও বলছিলাম ট্রাভিস হেডকে নিয়ে আলাদা একটা করে ভিডিও বানানো লাগবে, সেই ভিডিওতে আমি ট্রাভিস হেডের বিষয়ে কথা বলবো। তো যাই হোক, কেউ কিন্তু সেই জিনিসটা করতে পারতেছে না যেটা একা জাসপ্রিত বুমরা ইন্ডিয়ার পক্ষে করে দেখাইছে। আপনি যদি দর্শক পার্থ টেস্টের কথা চিন্তা করেন, পার্থ টেস্টে প্রথম যে টেস্টটা ভারত জিতেছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে এই বর্ডার গাভাস্কার সিরিজের, সেইখানটাতে জাসপ্রিত বুমরা 8 উইকেট নিয়েছেন দুই ইনিংস মিলিয়ে। প্রথম ইনিংসে নিয়েছেন 5টা, দ্বিতীয় ইনিংসে নিয়েছেন 3টা উইকেট। তো ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা কিন্তু জাসপ্রিত বুমরা জিতে গেছিল সেই প্রথম ম্যাচটাতে। দ্বিতীয় টেস্ট ম্যাচে কি হয়েছে অ্যাডিলেডে, আমি আগেই বলছিলাম যে ট্রাভিস হেড একটা ভয়ানক ব্যাটসম্যান, ট্রাভিস হেডকে যদি আটকানো না যায় সেই ক্ষেত্রে আপনার, আর এই অ্যাডিলেডের এই মাঠে ট্রাভিস হেড অনেক বিগ ব্যাশের ম্যাচ খেলছে, অনেক ম্যাচ খেলছে, অনেক ঘরোয়া লিগের ম্যাচ খেলছে, ইভেন কি এখনও অ্যাডিলেড স্ট্রাইকারের পক্ষেই কিন্তু ট্রাভিস হেড আপনার খেলে থাকেন। তো সেইখানটাতে অভিজ্ঞতার কোনো কমতি নেই ট্রাভিস হেডের অ্যাডিলেড। তো সেই মাঠটাতে ট্রাভিস হেড কী করলেন, যেখানে ব্যাটসম্যানরা দাঁড়াইতে পারতেছিলেন না, সেইখানে এসে ট্রাভিস 142 রানের একটা বিশাল একটা ইনিংস খেলে দিয়েছেন, মানে একদম রানেবল।
বলে বলে রান করছে, ওয়ানডে স্টাইলে ব্যাটিং করছে। তো সেই জায়গাটা থেকে জাসপ্রিত বুমরাহ সেই ম্যাচটাতেও কিন্তু 4টা উইকেট নিছিল, 4টা উইকেট নিয়েছিল প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার। কিন্তু তাকে যোগ্য সঙ্গী, মানে যোগ্য যে পার্টনারশিপে যে বোলিংটা করা, সেই বোলারটা কিন্তু আসলে ভারতীয় টিমের কোনো বোলারই তাকে প্রডিউস করতে পারে নাই, যার কারণে ভারত অসহায়ভাবে হারছে। এখন যদি এই ম্যাচের কথা বলা হয়, এই ম্যাচে দেখেন দর্শক, অস্ট্রেলিয়া 73 রানে 3 উইকেট ছিল। তো সেইখান থেকে আপনার এখন অস্ট্রেলিয়া সংগ্রহ কিন্তু প্রায় 400 প্লাস, এখনও পর্যন্ত তাদের হাতে আরও 2টা উইকেট আছে, তাদের 2টা উইকেট আছে। তো এইখানটাতেও এসে কিন্তু জাসপ্রিত বুমরাহ এই ম্যাচের প্রথম ইনিংস অস্ট্রেলিয়ার এগেনস্টে এইখানেও তিনি একাই 5টা উইকেট নিয়ে নিয়েছেন, আর বাকি কেউ কিন্তু কিছু করতে পারেনি। তো এখন আপনি চিন্তা করেন, যদি জাসপ্রিত বুমরাহর মতো আরও একজন বোলার দলে থাকতো, তাহলে সেই ক্ষেত্রে আসলে অস্ট্রেলিয়ান টিমের অবস্থা কি হইতো। এই ম্যাচেও আপনার ট্রাভিস হেডের সাথে কোনো কিছু করতে পারেন, ট্রাভিস হেড এই ম্যাচে 150 প্লাস রান তুলে নিছে। তো এইটাও বলছি আমি এই ব্যাপারে পরে কথা বলবো আরেকটা ভিডিওতে। তো বারবার যেহেতু ট্রাভিস হেডের কথা আসতেছে, because দেখেন দিন শেষে ট্রাভিস হেডের উইকেটটা কিন্তু জাসপ্রিত বুমরাই বের করে নিছে, অন্য কোনো বোলার কিন্তু কোনোভাবেই জাসপ্রিত বুমরাহকে সহায়তা করতে পারেনি। এখন আমার কাছে মনে হইতেছে যে ভারতীয় টিম কাকে বেশি মিস করতেছে, জাসপ্রিত বুমরার বোলিং পার্টনার হিসাবে এক হইতে পারে আপনার মোহাম্মদ শামি, দ্বিতীয়ত আমার কাছে মনে হয় যেন ভুবনেশ্বর কুমার থাকলেও অনেক বেশি ভালো হইতো ভারতীয় এই টিমের জন্য, যেখানে মোহাম্মদ সিরাজ কিছুই করতে পারতেছে না, ইচ্ছা মতো রান দিচ্ছে। মানে দুইজন বোলার যে আরও আছেন, মোহাম্মদ সিরাজ আর আকাশদীপ, এই দুজন কিন্তু প্রায় একজন তো 5-এর উপরে রান দিয়েছেন, আরেকজন 5-এর কাছাকাছি রান দিয়েছেন। তো দুইজন পেসার পাশাপাশি যদি, আর সেইখানটাতে জাসপ্রিত বুমরাহ 2.89 এরকম একটা গড়ে রান দিয়েছেন। তো এর হচ্ছে যখন ভারতীয় অন্যান্য বোলারদের অবস্থা, তো জাসপ্রিত বুমরাহ একা আসলে কিছুই করার নাই, একা সব ম্যাচ জেতানো পসিবল হয় না, সেই ক্ষেত্রে অন্যান্য বোলারদের একটা সঙ্গ দেওয়া লাগে। আর ভারতের ব্যাটিংয়ের যেই অবস্থা বর্তমানে, আমি জানি না এই ম্যাচটা কোন দিকে গড়াইতে যাচ্ছে, বাট আমাকে যদি কেউ জিজ্ঞেস করে জাসপ্রিত বুমরাতে আপনি 100-তে কত নাম্বার দিবেন, আমি বলবো জাসপ্রিত বুমরাকে আমি 100-তে যদি সম্ভব হইতো 110-20 দেওয়া, তাহলে আমি 110-20 দিতাম, কিন্তু আপাতত 100-তে 100 দিয়ে সন্তুষ্ট থাকতে হইতেছে। আমার কাছে জাসপ্রিত বুমরাই আসলে নাম্বার 1 বোলার। জাসপ্রিত বুমরাই ওয়ানডে বলেন, টি-20 বলেন, টেস্ট বলেন, সব জায়গায় জাসপ্রিত বুমরাই নাম্বার 1, নাম্বার 1। দর্শক যারা আপনারা আমার এই ভিডিও এতক্ষণ কষ্ট করে দেখলেন, তারা অবশ্যই আমাকে জানায় যাবেন যে আপনারা জাসপ্রিত বুমরাতে 100-তে কত মার্ক দিবেন, আর জাসপ্রিত বুমরার মতো আরেকজন বোলার থাকলে অস্ট্রেলিয়ার অবস্থা কী হইতো সেটাও একটু আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। পরবর্তীতে আরেকটা বিষয় নিয়ে কথা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।